সবগুলো হচ্ছে ডায়মন্ড কার্ডের রিং, সবগুলো আমাদের গ্যারান্টি দেবেন আপনি তিন বছর প্লাস, দুই বছর প্লাস।
সবগুলাই দুই বছর
ডায়মন্ড কার্ড অরিজিনাল ডায়মন্ড মনে হবে আপনার। এটা প্রাইস পড়বে হচ্ছে তিনশো তিরিশ টাকা, এটা পড়বে হচ্ছে তিনশো তিরিশ। এগুলো ধরুন আপনাদের জন্য হচ্ছে দুশো ষাট টাকা, দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকার মধ্যে। এটা পড়বে হচ্ছে তিনশো টাকা, এটা পড়বে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, এটা পড়বে হচ্ছে দুশো ষাট টাকা, চারশো আশি।
চারশো আশি টাকা করে। এটা খুব সুন্দর দেখতে, কিন্তু খুবই চমৎকার। প্রাইস আছে ওয়াও বিশাল।
হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
কত করে?
এটা পড়বে হচ্ছে তিনশো তিরিশ টাকা piece.
Silver.
Silver golden, silver golden সবদেরকে আমাদের মাল হচ্ছে একশো একশো গ্যারান্টি।
আচ্ছা, কত করে যাচ্ছে?
গোল্ড বলতে স্টোনগুলো হচ্ছে ডায়মন্ড কার্ডের stone, এটা দুশো তিরিশ, এটা দুশো চল্লিশ।
কত করে গোল্ড? দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আশি টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে, একশো পঞ্চাশ টাকা ডিজাইন আছে।
এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা করে। প্রচুর পরিমাণে কিন্তু জুপিং রয়েছে কালেকশন।
এটা থেকে শুরু করে পাঁচশো ছশো টাকার ভিতরে, আশি টাকা, নশো ষাট টাকা বক্স।
এটা
এটা পড়বে হচ্ছে পঁচাত্তর টাকা, নশো টাকা ডজন। থাই পাঁচশো চল্লিশ টাকা ডজন হচ্ছে, এটাও সেম প্রাইস নশো টাকা।
নয় ধরনের বেনি যে বাচ্চাদের নাকি?
হ্যাঁ, বা হ্যাঁ,
আচ্ছা, ওয়াও ভাই, সে এরকম লাগতেছে ভাই। এগুলো কত থেকে শুরু হয়?
এটা হচ্ছে একশো পঞ্চাশ বাচ্চাদের কম্বো, এটা পড়বে হচ্ছে সত্তর টাকা পিস।
কত করে? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম মদিনা আশিক টাওয়ার। আর এখানে কিন্তু আসলে কিন্তু আপনারা অসংখ্য পরিমাণে আংটির কালেকশন পেয়ে যাবেন। আর এই সবের ভিতরে যে ধরনের আংটিগুলো পেয়ে যাবেন আর কোথাও বাংলাদেশে কোথাও পাবেন না এত ধরনের আংটির কালেকশন। সো আজকের এই ভিডিওতে কি কি থাকছে এবং প্রাইস কত থেকে শুরু হচ্ছে সম্পূর্ণ তুলে ধরবো আজকের এই সবের যে দায়িত্বে আছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে এখন নিয়ে আসতে আমি ডায়মন্ড কার্ডের রিং, ডায়মন্ড কার্ডের জগৎ হারাই দিব আপনাদেরকে।
ভালো আছেন না? ডায়মন্ড কাটের রিং আজকে ফাটাই নেবেন
ডায়মন্ড কার্ডের জগৎ আপনাদেরকে হারাই দিব। সবগুলো হচ্ছে ডায়মন্ড কার্ডের রিং, সবগুলো মাঝে গ্যারান্টি দেবেন আপনি তিন বছর প্লাস, দুই বছর প্লাস।
সবগুলাই দুই বছর প্লাস।
হ্যাঁ, আমাদের মালের শুরু হচ্ছে আমাদের থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের পাঁচশো টাকার মধ্যে আছে।
শুরুটা কত থেকে? পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো টাকা। আচ্ছা, যেহেতু এখানে দেখা যাচ্ছে শুরুটা আমরা এখান থেকে করি নাকি?
জি হ্যাঁ, এটা প্রাইস বলতে নব্বই টাকা পিস।
আচ্ছা,
মালের কোয়ালিটি আছে, ডায়মন্ড কার্ড অরিজিনাল ডায়মন্ড মনে হবে এগুলো আপনাদের
এগুলো কি কত করে চাচ্ছেন?
নব্বই টাকা পিস।
নব্বই টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, যে আসলে দেখায়।
কালার গ্যারান্টি দেওয়া যাবে আপনার এক বছর প্লাস।
এটা হাতে ধরেন আমি দেখি। আচ্ছা, কালার কত করে চাচ্ছেন?
কালার এগুলো আপনার দুই বছর প্লাস থাকবে, এক বছর।
আচ্ছা, হাতে পরা লাগবে না। আর কত চাচ্ছেন পার পিস?
এটা প্রাইস পড়বে হচ্ছে পঁচানব্বই টাকা। যদি আপনারা আমাদের এই ভিডিও দেখে আসতে পারেন তাহলে আপনাদের নব্বই টাকা করে রাখা যাবে।
নব্বই টাকা করে রাখা যাবে। ছোট থেকে শুরু করলাম।
জি, ছোট থেকে শুরু করলাম।
আচ্ছা, এখন এই যে বড় বড় রিংগুলো দেখা যাচ্ছে, আসলে এই বড় রিংগুলো কত করে চাচ্ছেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে ডায়মন্ড কার্ড অরিজিনাল ডায়মন্ড মনে হবে আপনার। এটা প্রাইস পড়বে হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ডায়মন্ড কার্ড, কালার গ্যারান্টি থাকবে আপনার তিন বছর প্লাস।
এত দাম কেন ভাই? আসলে আংটিগুলো তিন বছর প্লাস তিনশো।
পাটের রিং হাতে দিলে এগুলো ফুলোতে একবার থাকবে। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, হাতে দিলে খুলে দেখবে। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এটা পড়বে হচ্ছে তিনশো তিরিশ,
এটা হাতে ধরেন তো একটু দেখি। তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা। এই যে দেখেন, মানে কোয়ালিটি আছে আমাদের।
তিনশো, আচ্ছা তিনশো তিরিশ টাকা করে, এই যে এগুলা তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা এখানে দেখা যাচ্ছে এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ধরুন আপনাদের জন্য হচ্ছে দুশো ষাট টাকা, দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকার মধ্যে।
তিনশো টাকা, দুশো, এগুলো সবই ডায়মন্ড কাট।
ডায়মন্ড কাট সবগুলা ডায়মন্ড কাট। আমাদের আংটি কারণ সবগুলো হচ্ছে ডায়মন্ড কাটের আংটি।
আচ্ছা
ডায়মন্ড কাট মনে হবে না, সবগুলো ডায়মন্ড মনে হবে এগুলো।
এগুলো কত করে?
এটা পড়বে হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা করে। আচ্ছা প্রতিটা কালারগুলো একটু দামগুলো বলবেন যে আসলে এক একটা এক এক
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, এটা পড়বে হচ্ছে দুশো ষাট টাকা, দুশো টাকা, তারপর এটা চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি টাকা করে, এটা চারশো আশি টাকা।
হ্যাঁ, ডায়মন্ড কাট দেখেন, পুরোটা মাইক্রো সেটিং stone.
আচ্ছা এগুলো কি একটি, এগুলো কি গোল্ড একটি হয় নাকি কালার বিভিন্ন কোনো?
এটা কালার আছে আপাতত এখানে একটাই কালার আছে।
একটু হাতে ধরেন দেখি, একটাই কালার আছে, এটা কালার একটি আছে মানে।
হ্যাঁ, এটা কালার একটি, এটা হচ্ছে ব্র্যান্ড।
ওয়াও, খুব সুন্দর দেখতে, কিন্তু খুবই চমৎকার। প্রাইস আছেন কত করে?
হ্যাঁ, এটা পাবো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে।
জি,
এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালারগুলো, ওয়াও বিশাল বড় বড় ভাই,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রায় আমাদের তিন হাজার ডিজাইন প্লাস রিং আছে আমাদের কাছে, দু ডিজাইন আছে তিন হাজার প্লাস।
তিন হাজার প্লাস ডিজাইন আছে আপনাদের।
জি হ্যাঁ, এটা পড়বে হচ্ছে তিনশো তিরিশ টাকা পিস, তিনশো তিরিশ টাকা।
এগুলো কত করে? তিনশো তিরিশ টাকা করে।
এগুলা গোল্ডেন সিলভার দোনোটা আছে।
ওয়াও, গোল্ডেন সিলভার দুইটি আছে।
জি,
আচ্ছা এটা গোল্ডেন, এটা হলো silver।
Silver golden, silver golden, সবগুলা গোল্ডেন সিলভার আছে।
আচ্ছা এটা কত করে প্রাইস চাচ্ছেন?
এটা পড়বে হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আর এগুলো তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা পাশাপাশি এগুলো কি ভাই?
এটা হচ্ছে, হ্যাঁ হিরে বললে এটা কম হয়ে যাবে, পুরো ডায়মন্ড হিরে,
হীরা, ডায়মন্ড, মানে হীরা বললেও কম হয়ে যাবে, ডায়মন্ড।
পুরো ডায়মন্ড এগুলো ভাবতে হবে আপনাদেরকে। আমাদের মাল হচ্ছে একশো একশো গ্যারান্টি, একশো একশো গ্যারান্টি মানে কালার গ্যারান্টি থাকবে আপনার তিন বছর প্লাস।
আচ্ছা কত করে যাচ্ছেন? একশো একশো গ্যারান্টি। কত করে যাচ্ছেন?
আমাদের এমনও আছে মনে করেন যে কক্সবাজার থেকে ঘুরে আসে এরকম জাতীয় ইউজ করে, তবে এটা কালার মনে হচ্ছে দুই বছর থাকে।
আচ্ছা কত করে যাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। কালার আছে কয়টা? দুইটা কালার আছে, দুইটা কালার, দুইশো চল্লিশ টাকা করে।
এটা কালার আছে দুইটা। হ্যাঁ, আবার এটা আছে আপনার একশো তিরিশ টাকা, হাত সব একশো তিরিশ টাকা লাভ।
আচ্ছা এটা হলো একশো তিরিশ টাকা। এটা কি লাভ?
হ্যাঁ, মেয়েদের ক্রাশ, এটা লাভ,
আচ্ছা একশো তিরিশ টাকা করে। ম্যাজিক মেয়েদের ক্রাশ লাভ, একশো তিরিশ টাকা করে।
মেয়েদের ক্রাশ লাভ। হ্যাঁ, একশো তিরিশ টাকা এটা
আচ্ছা এখানে গোল্ড, এগুলো কি গোল্ড নাকি?
গোল্ড। হ্যাঁ, গোল্ড বলতে স্টোনগুলো হচ্ছে ডায়মন্ড কাটের stone, micro setting, একটা স্টোন পড়বো না এখান থেকে, ভিতরে স্টোন একটা পড়বো না এখান থেকে, সবগুলো মাইক্রো সেটিং কাজ করা।
কত করে গোল্ড? diamond cut stone, stone মানে ভিতরে স্টোন করা। কত করে চাচ্ছেন?
এটা পড়বো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে। কালার একটি হবে।
এটা কালার আপাতত একটাই আছে।
আচ্ছা এগুলো কত করে?
এটা পড়বো হচ্ছে দুশো চল্লিশ টাকা, এটা দুশো তিরিশ, এটা দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা। এটাও দুশো চল্লিশ টাকা।
জি
আচ্ছা আমরা কিন্তু প্রতিটা কিন্তু আলাদা আলাদা করে দেখাচ্ছি। এই যে এখানে রয়েছে এগুলো কত করে?
হুম, এটা পড়বে হচ্ছে একশো নব্বই টাকা পিস।
এগুলো একশো নব্বই টাকা করে।
এটা পড়বে একশো টাকা, এটা একশো নব্বই। হ্যাঁ, এটা পড়বে হচ্ছে দুশো বিশ, দুশো,
একশো নব্বই, একশো, দুশো, দুশো আর দুশো বিশ।
দুশো বিশ।
এই যে দুশো বিশ এগুলা।
এটা হচ্ছে দুশো বিশ টাকা। মাল দেখেন
আচ্ছা এটা কি দুশো বিশ টাকা করে? এটা কি পাথর?
দুশো বিশ টাকা। জি,
একটু হাতে ধরেন তো আমি দেখাই, একটু ভালো করে দেখাচ্ছি।
এই যে দেখেন,
এটা কত? দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে।
এটা হচ্ছে দুশো বিশ টাকা।
আচ্ছা, পাশাপাশি এই যে এখানে রয়েছে,
হ্যাঁ, এই যে মালের গ্লেজ দেখেন, সবগুলো আপনার ডায়মন্ড মনে হইব অরিজিনাল।
এটি কি অরিজিনাল ডায়মন্ড? কত করে চাচ্ছেন?
ডায়মন্ড মনে হইব আর কি, কিন্তু এটা ডায়মন্ড কাট। এটা এটা পড়বো হচ্ছে তিনশো দশ টাকা পিস, তিনশো দশ টাকা।
আচ্ছা, কত করে? তিনশো দশ টাকা করে পার পিস। আর এই যে এখানে একশো আশি।
জি, এটা পড়বো হচ্ছে একশো আশি টাকা।
এই যে এখানে রয়েছে এগুলো কত করে?
এটা পড়বো হচ্ছে তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। এটা কালার আছে দুইটা, দুইটা করে কালার, তিনশো চল্লিশ টাকা করে।
কালার আছে দুটা। জি
কালার আছে প্রতিটাই কালার দুইটা করে নাকি?
হ্যাঁ,
একটা সিলভার একটা গোল্ড।
সিলভার গোল্ডেন, ডায়মন্ড কাটের মাল সিলভার গোল্ডেনে হয়, কারণ এগুলোতে ফুটে।
আচ্ছা আচ্ছা, কত করে এটা? এটা কত করে?
এটা পড়বো হচ্ছে তিনশো চল্লিশ টাকা, সেম প্রাইস।
তিনশো চল্লিশ টাকা, সেম প্রাইস।
জি,
আচ্ছা, পাশাপাশি এখানে খুব সুন্দর সুন্দর, এগুলো কত করে?
এটা পড়বো হচ্ছে তিনশো চল্লিশ, এটা পড়বে তিনশো তিরিশ, তিনশো তিরিশ, দুশো ষাট।
আচ্ছা, একটু হাতে ধরেন ভালো করে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা, দুশো ষাট।
এটা দুশো ষাট টাকা করে,
এটা সিলভার গোল্ডেন, এই যে দেখেন।
দুশো ষাট টাকা করে।
জি,
ওয়াও, খুব চমৎকার, দুশো ষাট টাকা করে।
দুশো ষাট টাকা।
কালার আছে। এগুলো কি
এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে আর কি, ডায়মন্ড কাটেরই সিম্পলের মধ্যে মাত্র পঁচাশি টাকা পিস, আশি টাকা পার পিস পড়বে এটা, আশি টাকা।
সিম্পলের মধ্যে? হচ্ছে তিনশো। আচ্ছা, পঁচাশি, আশি, পঁচাশি না?
হ্যাঁ, আশি পঁচাশি, এটা আছে আশি।
এগুলো আশি টাকা করে,
হ্যাঁ, গোল্ডেন আছে, সিলভার গোল্ডেন দুইটা আশি টাকা করে।
আশি টাকা করে। ওয়াও, খুব চমৎকার, একদম আশি করে। এটা যারা একদম নর্মাল নিতে চায়, কত করে এগুলা?
এটা হচ্ছে ব্যান্ডিং রিং, এটা পড়বে আশি টাকা পিস, আশি টাকা পার পিস।
আশি টাকা করে পার পিস। একদম স্বর্ণের মতো মনে হচ্ছে ভাই, ডায়মন্ড কাট।
স্বর্ণ এবং ডায়মন্ড কাট, গোল্ডটা মনে হবে আপনার ডাই স্বর্ণ, আর সিলভারটা মনে হবে ডায়মন্ড।
আচ্ছা, এগুলো কত করে? এই যে এগুলো খুব সুন্দর, আশি টাকা করে।
এটা পড়বে হচ্ছে আশি টাকা। জি, এই যে দেখেন সিলভার গোল্ডেন আশি টাকা পিস।
ওয়াও, আশি টাকা করে, আশি টাকা করে। আচ্ছা, এই যে এখানে আছে কিছু ফুলের,
এখানে আছে, এটা পড়বে হচ্ছে একশো টাকা পার পিস, একশো, সিলভার গোল্ডেন দুইটা।
একশো টাকা করে। এই যে একশো করে, একশো টাকা করে।
জি, এটা একশো।
এই যে এখানে আছে একশো টাকা করে না?
হ্যাঁ, এখানে এগুলো সবগুলো হচ্ছে একশো টাকা পিস। এক এই বক্সে সবগুলো একশো টাকা পিস।
আচ্ছা,
আবার এই বক্সে আছে এগুলো নব্বই টাকা পার পিস, নব্বই টাকা পার পিস।
এগুলো নব্বই টাকা করে, এগুলো সবই নব্বই টাকা করে।
ডিজাইন আছে সবগুলো। হ্যাঁ, এই যে
ওরে ভাই, একদম নব্বই টাকা করে পার পিস, নব্বই টাকা করে।
নব্বই টাকা পিস, পার পিস নব্বই টাকা।
মানে আপনাদের এখানে একদম লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত আছে না?
আমাদের থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে।
পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা আছে। এগুলো কত করে?
এটা হচ্ছে নব্বই টাকা পিস, এটা হচ্ছে আশি টাকা পিস।
নব্বই টাকা, আশি টাকা করে পার পিস,
হ্যাঁ, এই মালটা দেখেন, ক্যান্ডি, ক্যান্ডি ডিজাইন, একশো দশ টাকা মাত্র।
একশো দশ টাকা করে।
হ্যাঁ, ডায়মন্ড কাজ, সিলভার গোল্ডেন দোনোটা আছে।
আচ্ছা, এই যে এখানে আছে পাতা কালারের ভিতরে, কত করে এগুলো?
পাতা, পাতা পড়বে হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট টাকা করে। আচ্ছা, এটা পড়বে নব্বই টাকা করে, একশো দশ টাকা।
এটা পড়বে নব্বই টাকা, নব্বই টাকা। এটা পড়বে একশো দশ টাকা। জি
আর এই যে এখানে আছে পাথরে দেখা যাচ্ছে
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্র্যান্ড, চায়নাতে এক নাম্বার ব্র্যান্ড হচ্ছে এগুলা, যেটা শুধু চকবাজার আমরাই আনি।
ব্র্যান্ড, ব্র্যান্ড
কালার গ্যারান্টি থাকবে এটা পাঁচ বছর, কিচ্ছু হইব না এগুলার, পাঁচ বছর কালার গ্যারান্টি থাকবে এগুলার।
পাঁচ বছর। কত করে দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে মাত্র একশো আশি টাকা।
ওই যে আরো আছে দেখা যায়, আপনি হাতে নেন দেখি, আমার হাতে নেন।
হ্যাঁ, এই যে সবগুলো ডায়মন্ড মনে হইবে এগুলো, একশো আশি, একশো ষাট, একশো সত্তর, ব্র্যান্ড এগুলো।
কত করে এগুলা? একশো আশি, একশো ষাট, একশো সত্তর, একশো আশি এরকম কালার আছে অ্যাভেলেবেল না?
জি, একশো প্রাইজের মধ্যে কালার আছে এগুলা, দুটা তিনটা করে কালার আছে, একশো ষাট সত্তর আশি।
কালার আছে প্রচুর। কত করে? একশো ষাট, সত্তর, আশি। আর এই ধরনের আংটিগুলো আসলে প্রচুর পরিমাণে কিন্তু আপনার এখানে না, হিউজ পরিমাণে
হ্যাঁ, আমাদের আংটি কালেকশন অভাব নাই, তিন হাজার ডিজাইন আংটি আছে।
তিন হাজার ডিজাইন।
দেশ চক বাজার আজ পর্যন্ত কেউ আনতে পারে না এসব ডিজাইন, সবগুলো ডায়মন্ড কাট।
আর আংটিগুলো দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আংটি। আংটির পাশাপাশি কি আছে ভাই আপনাদের? এগুলো কি বলে?
আমাদের ব্রুজ আছে, দুল আছে, আংটি আছে, হেয়ার ব্যান্ড আছে।
কত থেকে শুরু হয় আপনাদের গ্রুজ থেকে এগুলো?
এগুলো হচ্ছে ডায়মন্ড কাট ছাড়াটা আর কি, এটা হচ্ছে আপনার আশি টাকা থেকে শুরু করে একশো বিশ টাকার ভিতরে।
এগুলো আশি টাকা,
হ্যাঁ, আশি টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে। এগুলো হচ্ছে একশো বিশ টাকা পিস, মালের কোয়ালিটি আছে,
একশো বিশ টাকা করে। আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু Colour guarantee.
কালার গ্যারান্টি থাকবে, আমাদের সবগুলো মালের কালার গ্যারান্টি।
এগুলো কত করে?
এটা হচ্ছে পেন্ডেন্ট সেট, এটা পড়বে হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা করে। গলার এই আংটি সহ থাকবে নাকি?
হ্যাঁ, আংটি সহ থাকবে।
একশো পঞ্চাশ টাকা করে থাকবে। এই যে আংটিগুলো, এই যে দেখাচ্ছে ভাই, কিন্তু খুলেই দেখাচ্ছে।
এই যে দেখেন, একটা আংটি, দুটা দুল, একটা চেন লকেট, পেন্ডেন্ট সেট বলে এগুলোর একশো পঞ্চাশ টাকা রাখবো, একশো পঞ্চাশ।
এই যে আচ্ছা, একশো আশি করে, একশো পঞ্চাশ টাকা। আর এগুলো কি, এগুলো কি কত করে এগুলা?
এটা হচ্ছে টাই ব্রেসলেট, বাচ্চা ছোট বড় সবার জন্য। এটা পড়বে হচ্ছে একশো নব্বই টাকা পার পিস, Per piece.
টাই ব্রেসলেট একশো নব্বই টাকা করে পার পিস। চেনের তো ভাই অভাব নেই ভাই আপনাদের এখানে।
চেনের কালেকশন আমাদের অভাব না ভাইয়া, সবগুলো হচ্ছে আমাদের জুপিং ব্র্যান্ড, যারা কালার থাকবে আপনার তিন বছর প্লাস।
হ্যাঁ, প্রচুর পরিমাণে চুপিক। কত করে এগুলো শুরু হয়?
এটা শুরু হচ্ছে আপনার একশো দশ টাকা থেকে শুরু করে শুরু করে পাঁচশো টাকার ভিতরে আছে।
পার পিস, পার পিস একশো দশ টাকা।
জি, পার পিস একশো টাকা থেকে শুরু করে আপনার পাঁচশো টাকার ভিতরে ডিজাইন আছে,
প্রচুর পরিমাণে কিন্তু জুপিং রয়েছে, কালেকশনের অভাব নেই। এখানে কিন্তু উপর রয়েছে। আসলে কোনটা দেখাবো আপনাদের, এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে।
ব্রেসলেট।
আর ওনাদের শপটা দেখেন অনেক বড় একটা শপ। আমরা কিন্তু কিছুটা ধারণা দিচ্ছি আপনাদেরকে। চলেন আমরা কিছু কানের দুল
এবার আমি অন্তত নিয়ে যাবো ডায়মন্ড কার্ডের জগতে দুলের কালেকশনের মধ্যে।
দুল।
দুল সবগুলো হচ্ছে ডায়মন্ড কার্ড, ডায়মন্ড কার্ডের মধ্যে।
আচ্ছা, সবগুলো ডায়মন্ড কাট ভাই, একদম এত পরিমাণে আলো যে দেখতেই পাচ্ছি না।
আমাদের মালে আপনি আলো লাগবে না, অন্ধকারে সেল করতে পারবেন এগুলা।
আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু হয় আপনাদের?
এগুলো আপনার দুশো টাকা থেকে শুরু করে পাঁচশো ছশো টাকার ভিতরে।
কত থেকে শুরু হয় আপনাদের? এই যে এটা কত করে?
এটা পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আপনার আরেকটা হাতে দেখা যাচ্ছে, এটা কত করে?
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর এই ধরনের কানের দুল কিন্তু সকল আইটেমগুলো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু আসলে আলোর কারণে এত পরিমাণে আলো যে দেখাতে পারতেছি না আপনাদের, প্রচুর পরিমাণে আলো রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে এই যে জি ভাইয়া, এই যে এসব মালগুলো দেখেন, আমাদের আছে হেয়ার ব্যান্ড আইটেম আছে অনেক হেয়ার ব্যান্ড।
আচ্ছা, পাশাপাশি এগুলো কি ভাই আপনার হেয়ার ব্যান্ড? কত থেকে শুরু হয়?
এখানে আপনার আশি টাকা থেকে শুরু করে আছে।
আশি টাকা থেকে শুরু।
জি, এটা আসে আশি টাকা, আশি টাকা, নশো ষাট টাকা বক্স।
আচ্ছা, ও নয়শো ষাট টাকা করে বক্স।
হ্যাঁ, এটার মধ্যে আরও ডিজাইন আছে, ব্ল্যাকের মধ্যে আছে।
প্রচুর পরিমাণে খোলা দেখালো লাগবে না, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু হেয়ার ব্যান্ড গুলো রয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন,
ওয়াও, কত থেকে শুরু হয়?
এটা পড়বে হচ্ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আর প্রচুর হেয়ার ব্যান্ড রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু হেয়ার ব্যান্ডের পাশাপাশি কিন্তু আংটির কালেকশন আপনাদের দেখাচ্ছি। দেখেন আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি যে এগুলো কি সব হেয়ার ব্যান্ড
হ্যাঁ, এগুলো হেয়ার ব্যান্ড, এগুলো হচ্ছে ক্রাঞ্চির খোপা, এগুলো হচ্ছে কাঁকড়া ব্যান্ড।
ক্রাঞ্চার। আর এই যেগুলা কাঁকড়া ব্যান্ড, সবগুলো তাই না?
হ্যাঁ, চায়না থাই থাই কোয়ালিটি সবগুলা।
কত করে বক্স এগুলা?
এটা পড়বে হচ্ছে নশো টাকা ডজন থাই।
নয়শো টাকা ডজন।
হ্যাঁ, থাই কোয়ালিটি সবগুলা।
আর এই যেগুলো
এটা ছোট, এটা পড়বে তিনশো টাকা, তিনশো টাকা ডজন।
তিনশো টাকা ডজন, তিনশো টাকা ডজন,
পাঁচশো চল্লিশ টাকা ডজন, পঁয়তাল্লিশ টাকা পার পিস।
পাঁচশো চল্লিশ টাকা ডজন। কত করে ডজন?
এটা পড়বে হচ্ছে নশো টাকা, পঁচাত্তর টাকা পার পিস ডজন।
নয়শো টাকা ডজন,
এটা পড়বে হচ্ছে, এটাও সেম প্রাইস নশো টাকা, হাই কোয়ালিটি।
নয়শো টাকা ডজন। আপনারা যারা আসলে এই যে দেখেন এগুলো কিন্তু অনেকদিন যাবত খুঁজতেছেন যে আসলে এই ধরনের বেনির যে বাচ্চাদের নাকি।
হ্যাঁ, বাচ্চাদের এই যে আমি আপনার দেখাই।
আচ্ছা, এই যে ভাই কিন্তু অলরেডি পরে দেখাচ্ছে। ওয়াও ভাই, সে এরকম লাগতেছে ভাই।
হ্যাঁ,
কত করে শুরু হয় আপনাদের এগুলো?
এটা প্রাইস হচ্ছে তিরিশ টাকা থেকে শুরু করে পার পিস তিরিশ টাকা, তিনশো ষাট টাকা ডজন।
পার পিস তিরিশ টাকা। এই যে এখানে, এই যে এখানে মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে এই যে বাচ্চাদের এগুলো কত থেকে শুরু হয়?
হ্যাঁ, এগুলো এখন সব জায়গায় চলে। এটা পড়বে হচ্ছে একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস।
একশো আশি টাকা। আচ্ছা, এই যে এগুলো কত থেকে শুরু হয়?
এটা হচ্ছে একশো পঞ্চাশ বাচ্চাদের কম্বো, ব্রেসলেট, দুল, আংটি, রাবার।
একশো পঞ্চাশ। আর এই যে এখানে দুলগুলো কত করে?
এগুলো হচ্ছে বাচ্চাদের ক্লিপ, বেবি ক্লিপ দুশো টাকা পাতা, দুশো পঞ্চাশ টাকা পাতা, তিনশো টাকা পাতা, একশো আশি টাকা পাতা।
কত করে? প্রচুর পরিমাণে,
কালেকশন অভাব নেই আমাদের, দেখেন।
মানে হিউজ পরিমাণে ভাই কালেকশন, এত পরিমাণে ভ্যান কালেকশন বড়দের।
আর এগুলো হচ্ছে বউ ক্লিপ, বউ বড়দের।
আচ্ছা, কত করে?
এটা পড়বে হচ্ছে সত্তর টাকা পিস, চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ টাকার মধ্যে আছে পার পিস।
সত্তর টাকা করে। আচ্ছা, ওরে পার পিস চল্লিশ টাকা থেকে শুরু করে, মানে অভাব নাই ভাই।
হ্যাঁ, চারশো আশি, পাঁচশো চল্লিশ, অভাব নেই আমাদের।
ভিউয়ার্সরা আপনারা দেখতে পাচ্ছেন একটা শপ এত ধরনের কালেকশনগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে।
আপনাদেরকে ক্রাঞ্চিগুলো দেখে আমি, দেখেন পুরোটাই স্টোন দেওয়া কাজ করা।
ওরে ভাই, আচ্ছা পুরোটা
ডিজাইন আছে এটার মধ্যে আপনার তিরিশটা ডিজাইন আছে।
তিরিশটা ডিজাইন আছে,
এটার মধ্যে আরও এগুলো আছে, এটা আছে, এটার মধ্যে ডিজাইন আছে পনেরোটা, পনেরোটা ডিজাইন।
পনেরোটা, মানে ডিজাইনগুলো দেখেন। অনেকে আসলে এই ধরনের কিন্তু ক্লিপগুলো খুঁজতেছেন আসলে কোথায় ভ্যানগুলো পাবেন, আপনারা কিন্তু এই ধরনের ভ্যানের কালেকশনগুলো কিন্তু আসলে এই ধরনের
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে আপনার দশটা প্লাস।
দশটা কত করে পার পিস?
এটা পঁয়তাল্লিশ টাকা পার পিস, পঁচাত্তর টাকা পার পিস।
পার পিস প্রচুর পরিমাণে কালেকশনগুলো রয়েছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিতে হবে কোথায় আসতে হবে ভাইয়া?
চকবাজার মদিনা আশিটা, লিফটে পাঁচ প্লাস ছয়, এখানে চলে আসবেন আমাদের কাছে, যতটুকু লাগে আমরা দিব, সমস্যা নেই।
তো ভিউয়ার্সরা আজকের জন্য এই পর্যন্ত। আসলে এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, যারা আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম।